বুকে জমানো ব্যথা খান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে অন্যের হাত ধরে চলে গেছ দূরে পারি না তোমায় ভুলে যেতে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় বুকের যে কান্নার নোনা জলে ঢেউ চোখের নদীতে অন্যের হাত ধরে চলে গেছো দূরে আরিনা তোমায় ভুলে যেতে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় ভুল না হয় আমারি ছিল বেশি করনি ক্ষমা করেছ দোষী অভিমান লুকিয়ে রাখো যদি সারা জীবন অপরাধী প্রতিশোধ নেবে নাও আমি বাধা দেব না একবার বলে যাও কেন আমার হলে না অপ্রিয়া প্রিয়া তুমি কোথায় অপ্রিয়া অপ্রিয়া তুমি কোথায় ভাবিনী কখনো যাবে চলে এভাবে আমাকে একা করে স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি প্রতিশোধ নেবে নাও আমি বাধা দেব না একবার বলে যাও কেন আমার হলে না ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় ও প্রিয়া ও প্রিয়া তুমি ক